আপনি কিন্তু এতদিন নামাজের ফজিলত শুনেছেন, হজের ফজিলত শুনেছেন, যাকাতের ফজিলত শুনেছেন, কিন্তু গরিব দুঃখীর সাথে দুর্ব্যবহার করলে, ক্ষুধার্ত ব্যক্তিকে খেতে না দিলেও যে জাহান্নামে যাওয়া লাগতে পারে, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কারণ। ভাইরা আমার, গরিব দুঃখীর পাশে গিয়ে দাঁড়ানোর ব্যাপারে ইসলাম এত বেশি উদ্বুদ্ধ করেছেন মানুষকে। সারে শরীয়ত প্রণেতা যিনি ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ামান ফাররাজা আন মুসলিম কাররাবাতান কাররাবাতান মিন কুররাবাতান কুররাবাতান মিন কাররাবাতি ইয়াউমিল কিয়ামা। যে ব্যক্তি কোন মুসলমানের মুসলিম ভাইয়ের বিপদ আপদে গিয়ে পাশে দাঁড়াবে, যে ব্যক্তি কোন অভাবী মুসলমানের বিপদ দূর করার জন্য কাজ করবে, একটা বিপদ দূর করে দেবে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে অসংখ্য বিপদ সমূহের মধ্য থেকে একটা মস্ত বড় বিপদ আল্লাহ পাক দূর করে দেবে। আপনি বুঝেন কিয়ামতের মাঠ কি? আমি কতবার আপনাদেরকে বলেছি, বিভিন্ন টপিকস আসলেই আমি কিয়ামতের মাঠটার চিত্র আপনাদের সামনে বর্ণনা করার চেষ্টা করেছি। কিয়ামতের মাঠে একটা মানুষ কতভাবে বিপদগ্রস্ত হতে পারে শুনুন। কিয়ামতের মাঠ এমন বিভীষিকাময় অবস্থা হবে, সূর্যটা মাথার কাছে চলে আসবে, সূর্যের তাপে, রোদের তাপে, তাপ প্রবাহের কারণে মানুষের মগজ গলে গলে ভাতের বারের মতো নাক দিয়ে কান দিয়ে বের হবে। আল্লাহু আকবার। মাঠটা হবে তামার। কিসের? কিয়ামতের মাঠটা হবে তামার। এই রোদে, আজকের রোদে 42-43 ডিগ্রি রোদে খালি পায়ে এই মসজিদের মাঠে দাঁড়িয়ে থাকা সম্ভব হয় না, কিন্তু কিয়ামতের মাঠে সূর্যটা মাথার কাছে আনা হবে এবং মাঠটা হবে তামার। কিসের? তামার। মানুষ বিভীষিকাময় অস্থির হয়ে যাবে, অস্থির হয়ে ঘোরাঘুরি করবে। আবার অনেক ভণ্ড আছে, এরা আবার বলে যে তামার মাঠ হবে তাতে কি হয়েছে, জাহান্নামে কিয়ামতের মাঠে কোনো সমস্যা নেই, কোনো ভয় নাই, আমার দাদাজান যাবে জাহাজ নিয়ে, জাহাজে তুলে জান্নাত পর্যন্ত পার করে দেবে। বলুন নাউজুবিল্লাহ। আরে কিয়ামতের মাঠ হবে তামার, ওখানে পানি নাই, তোর জাহাজ চলবে কোন কায়দায়? শয়তান ভণ্ডামি। এরা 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 মানুষকে, ইসলামকে ব্যবহার করে সহজ সরল মানুষদের বিবেকগুলোকে ওয়াশ করে খাঙ্কা পেতে খাঙ্কা খুলে তাদের পকেট থেকে হাদিয়া তোহফা নিয়ে নিজে বিল্ডিং বাড়ি জমি জায়গা করেছে, এমন বহু রেকর্ড আছে। এগুলো ভণ্ড, এদের পাল্লায় পা দেবেন না। ভাইরা আমার, কিয়ামতের মাঠ হবে তামার। এই কিয়ামতের মাঠে আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। এই কিয়ামতের মাঠ হবে তামার, সূর্য আনাবে মাথার কাছে, কোন দিক থেকে কোন মামুর জোর খালুর জোর সেদিন চলবে? আল্লাহ পাক বলেন, কোন সাহায্য সহযোগিতা কারো পক্ষ থেকে কেউ সাহায্য লাভ করতে পারবে না, কারো সুপারিশও চলবে না। অপরাধীরা তাদের সাহায্যের সমস্ত দরজা যেদিন বন্ধ হয়ে যাবে সেই দিনের নাম কি? আল্লাহ পাক বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি অভাবীদের পাশে গিয়ে দাঁড়াও, ক্ষুধার্ত ব্যক্তিকে খেতে দাও, বিপদগ্রস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াও, বিপদগ্রস্ত মানুষের বিপদ দূর করে দাও, এরকম কঠিন মুসিবতের দিনেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের বড় বড় বিপদ থেকে তোমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন তাহলে গরিব দুঃখীর পাশে গিয়ে দাঁড়ানোর ভূমিকা কত বেশি, ইসলাম কত বেশি জোর দিয়েছেন যে গরিব দুঃখীর পাশে দাঁড়াও, ক্ষুধার্ত ব্যক্তিকে খেতে দাও। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাইব আলাল আরমিলাতি ওয়াল মিসকিনা কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি কোন বিধবা এবং মিসকিনদের পাশে গিয়ে দাঁড়াবে, মিসকিনদের অভাব অনটন এবং বিধবা মহিলাদের অভাব অনটন দূর করে দেওয়ার জন্য সচেষ্ট থাকলো, সে যেন কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদরত অবস্থায় থাকলো। সুবহানাল্লাহ। দেখছেন, মিসকিনদের পাশে গিয়ে মিসকিনদের অভাব দূর করার জন্য যারা কাজ করে, নবীজি বলেছেন এরা শুধু কাজ করে না, মিসকিনের অভাব দূর করে দেওয়ার জন্য সচেষ্ট থাকে না, বরং কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, এই কাজটার গুরুত্ব এত বিশাল যে, এর ফজিলত এত বেশি যে তারা যেন আল্লাহ রাস্তায় জিহাদরত অবস্থায় থাকলো। সুবহানাল্লাহ। এখানে একটা শব্দ দিকে লক্ষ্য দেন, এখানে দুইটা শব্দ আসছে, আসাই আলাল আরমিলাতি ওয়াল মিসকিন। আসাই আলাল আরমিলাতি, প্রথমেই বলা হয়েছে বিধবা। কাদের বিষয় বলা হয়েছে? বিধবা। এই বিধবাদেরকেও সাহায্য করার জন্য আল্লাহ পাক বলেছেন। কিন্তু আমাদের সমাজে দেখো ইসলাম, মা বোনেরা যারা শুনছেন, নারীদের কি এমনিতে সম্মান তো আল্লাহ পাক দিয়েছেনই, বরং স্বামীর বাড়ি থেকে স্বামী মারা যাওয়ার পর তুমি যদি বিধবা হও, তোমার বিষয় ইসলাম খেয়াল রেখেছে, তোমার সম্মান নিয়ে ইসলাম কথা বলেছে, ঠিক কিনা?
বিধবা এমনিতেই মানুষ হয় না। আপনি বিধবা হয়ে দেখেন, স্বামীর সাথে দুর্ব্যবহার করেন, স্বামীর মুখে মুখে তর্ক করেন, স্বামী ডিভোর্স দিক, আপনার দাঁড়ানোর মতো জায়গা আপনি পৃথিবীতে খুঁজে পাবেন না। আপনার মার বাড়িতে যাবেন, বাপের বাড়িতে যাবেন, বাবা মা আপনাকে বোঝা মনে করবে, আপনার ভাই আপনাকে বোঝা মনে করবে, আপনার ভাবি আপনাকে, আপনার সন্তানকে বোঝা মনে করবে। একদিন, দুই দিন, এক মাস, 2 মাস, 6 মাস খাওয়াবে, 7 মাসের মাথায় আপনার সাথে দুর্ব্যবহার করার সম্ভাবনা কম না বেশি? কম না বেশি? বেশি। একমাত্র স্বামীর কাছ থেকে একজন মহিলা যে সম্মানটা পায়, পৃথিবীর সোনার কলম দিয়ে লিখে দিব, I can challenge, পৃথিবীতে অন্য কেউ আপনাকে সম্মান, মর্যাদা, ভালোবাসা দিতে পারবে না। আপনি বিধবা হন, স্বামীর কাছ থেকে, স্বামীর সাথে বনিবনা হচ্ছে না, রেগে মেগে বাড়িতে চলে গেলেন, ডিভোর্স লেটার পাঠালেন, আপনি বাড়িতে যান, সমাজে চতুর্দিক থেকে হায়েনারা, হিংস্র জানোয়ারেরা, মানুষরূপী জানোয়ারেরা আপনাকে খারাপ দৃষ্টিতে তাকাবে, সবাই আপনাকে ভোগ করতে চাইবে, আপনার সৌন্দর্যকে উপভোগ করতে চাইবে। একদিনের 1 ঘন্টার 20 মিনিটের দায়িত্ব নেওয়ার জন্য হাজার যুবক সিরিয়ালি থাকবে, লাইন দিয়ে থাকবে, কিন্তু আজীবনের দায়িত্ব ভরণ পোষণ নেওয়ার মতো কোনো পুরুষ খুঁজে পাওয়া যাবে না। এজন্য খবরদার, স্বামী যদিও একটু রাগের মাথায় একটু একটু হালকা মৃদু আঘাতও করে, একটু রাগও দেখায়, খবরদার স্বামীর কথায় কথায় তর্ক করবেন না। স্বামীর মুখের উপর কথা বলে এমন মহিলার সংখ্যা সমাজে কম না বেশি? এরা লানত, আল্লাহ লানত। স্বামীর সাথে দুর্ব্যবহার করবেন না। বিধবা হওয়ার চিন্তা মাথা থেকে দূর করে দিন। সম্মানিত ভাইরা, তাহলে জাহান্নামে যাওয়ার 2 নম্বর কারণ কি? অভাবীদের পাশে না দাঁড়ানো, ক্ষুধার্ত ব্যক্তিকে না খাওয়ানো। ভাইরা আমার, গরিব দুঃখীর পাশে দাঁড়ানো, ক্ষুধার্ত ব্যক্তির খোঁজ খবর নেওয়া, অভুক্ত মানুষকে খাওয়ানোর ব্যাপারে ইসলাম এত গুরুত্ব আরোপ করেছেন। বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশফাউ ওয়া জারুহু জা'i। নবীজি বলেছেন, যে ব্যক্তি পেট পুড়ে খেলো, পেট ভর্তি করে খেলো, গলা পর্যন্ত খাওয়ার পরে শুয়ে পড়লো, কিন্তু তার প্রতিবেশী বাড়িতে রান্না হয় নাই, ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে ছটফট করতে করতে পেটের মধ্যে হাত দিয়ে সারা রাত কাটিয়ে দেয়। আর যে ব্যক্তি পেট ভরে খেয়ে ঘুমায়, নবীজি বলেছেন ওই ব্যক্তি আমার উম্মত নয়, ওই ব্যক্তি মুসলমান নয়। চিন্তা করছেন আপনি? আপনি খাবেন, আপনার টাকা আছে, আপনি পেট পুড়ে খাবেন, আপনার প্রতিবেশীর বাড়িতে চুলা জ্বলল কিনা, প্রতিবেশী খেয়েছে কিনা, তার বাচ্চারা সন্তানেরা খেতে পেরেছে কিনা, আপনি খোঁজ খবর নিলেন না। নবীজি বলেছেন লাইসাল মুমিনুল্লাযী, ওই মানুষেরা তারা মুমিন নয়, ইমানদার নয়, মুসলমান নয়, আমার উম্মত নয়। বলুন নাউজুবিল্লাহ।
আছে না আমাদের প্রতিবেশী অনেকে ক্ষুধার্ত থাকে কিনা, ঋণগ্রস্ত থাকে কিনা, বিপদে আপদে পড়ে কিনা? আমরা আবার স্বামী স্ত্রী বসে গল্প গুজব করি, আর তোর যাওয়ার দরকার কি, তুমি ওখানে খবরদার যাইও না, আদা খাবে যে ওর বিপদ ও সামাল দিবে, তুমি গিয়ে আবার হচ্ছে যে কলা গাছে আবার গলায় মানে ফাঁস টাংবা, দড়ি দিবা গলায়, আছে না নাই? না প্রিয়দিনী ভাই, গরিব দুঃখী মানুষের খোঁজ খবর নেওয়াটা এটা একটা ইবাদত, এবং খোঁজ খবর না নিলে কোথায় যেতে হবে বলেছেন কে? সূরা মুদ্দাসসিরের 42, 43, 44 এই আয়াতগুলো পড়বেন, পড়লেই এর গুরুত্ব বুঝতে পারবেন। শুধু তাই নয়, নবীজি বলেছেন যেই সমস্ত মানুষেরা গরিব দুঃখীর পাশে গিয়ে দাঁড়ায়, ক্ষুধার্ত ব্যক্তিকে খেতে দেয়, এদের সম্মান, এদের ফজিলতের কথা বিশ্বনবী এইভাবে বলেছেন। নবীজি বলেছেন, কাল কাইমি লা ইফতিরু ওয়া কাস-সাইমি লা ইফতিরু, কাল কাইমি লা ইফতারু ওয়া কাস-সাইমি লা ইফতিরু। নবীজি বলেছেন, কেউ যদি কোন বিপদ আপদে পড়া মানুষের, গরিব দুঃখী ফকির ফাকেরা, ক্ষুধার্ত ব্যক্তির অভাব দূর করে দেওয়ার জন্য যদি সচেষ্ট থাকে, যে ব্যক্তি ক্ষুধার্ত ব্যক্তির অভাব দূর করে দেওয়ার জন্য পাশে দাঁড়ালো, নবীজি বলেছেন কাল কাইমি, ওই ব্যক্তি যেন সারা রাত ব্যাপী রাতভর নফল নামাজরত অবস্থায় থাকলো। দেখছেন, সারা রাত ব্যাপী নামাজ পড়ার দরকার নেই মিয়া, অভাবী মানুষের খোঁজ নেন, অভুক্ত মানুষের খবর নেন। শুধু তাই নয়, ওয়াকাসাইমি লা ইফতিরু, যে ব্যক্তি অভাবী মানুষের খোঁজ খবর নিল, ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধা দূর করার জন্য সচেষ্ট থাকলো, নিয়োজিত থাকলো, নবীজি বলেছেন কাসাইমি লা ইফতিরু, সে যেন একাধারে নফল সিয়াম পালন করলো। সুবহান।